চলো সে দেরি হয়ে গেছে গা।
আজকেরা দাওয়াতে যাচ্ছে না, পেট ভরে খাবো।
হ,
ওই যে শালিরে নিয়ে আসি।
আমার দেখছে কত সুন্দর লাগতেছে আজকে নে।
হ্যাঁ, তোমার সুন্দর লাগতেছে, তার চেয়ে বেশি সুন্দর লাগতেছে তোমার বোনের। হ্যাঁ
আর কথা কই না তো, চাল ঘুরা হো।
চলো চলো আমরা যাই। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এমনি একটু কথা আছে।
কি?
কথা হলো কি, যে দাওয়াত তো খাতে যাবা, দাওয়াত খাতে যে তুমি যে খাও, আমার তো একবার গোলা মুড়ো সব খালি করে ফেলা আছে।
হ,
কম কম খেয়ে মানুষ।
কি
আচ্ছা থাক না দুলাভাই,
তুমি আমার খাওয়ার খুঁটা দিলে আমি যামুই না দাওয়াত
হ্যাঁ চলো। না
এই না থাক,
খাইবে
আর না
রাখুন না, চলো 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 চলো।
না। তোর দুলাভাই দেখছো কেমন করে আমার খুঁটা
না,
দুলাভাই মাথা নষ্ট, চলো চলো
খাওয়ার খুঁটা দিল। আই তো আয় তো, আয় চালু করা।
হ্যাঁ
কি রে, এই এতক্ষণ লাগে আইতে আইতে, আর তোমরা দুজনে কি বুসুর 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 করো
ওইটা আমরা ফুসুর ফুসুর
ওই না,
তুমি?
করে।
ওই দুলাভাই তোমার খেপাইছি তো, ওইটি বলতে।
হ্যাঁ
হ্যাঁ, ওইটা থামাইছে।
খেয়ে পাইছে। আর তুমি হাত ধরে যাবে, আমার হাত ধরে যাবে, তুমি তো আমার ছোট বোনের হাত ধরে যেতেছো, তোমার নথম তো ভালো না।
আরে
না না, ছোট বোনে হাত ধরিনি, এবারে প্রচুর তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো।
আর তুইও কেমন, তো খালি দুলাভাই লাগে ঘষাঘষি ঘষাঘষি করস। হ্যাঁ
আপু যে কি কও না, দুলাভাই তো আমার বড় ভাইয়ের মতো, তো দুলাভাই কি আমার ছোট বোনের মতো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি তো বুঝি বড় ভাই না তো কি, খালি বড় ভাই বড় ভাই, আমি বুঝি।
তেল হুতাতে নাই।
হ্যাঁ,
এই এই তুমি ওই সমস্ত কয় না দি।
আমার জামাইরে নজর দিবি না।
আচ্ছা, না না দিল না দিল, বুঝলাম।
যে না আমার জামাই, হুরা জামাই আবার নজর।
হ্যাঁ
হ হইছে,
হ্যাঁ, শোনো আমি একটা কথা কই, তোমার যে বোন, তোমার বোন আমার শালি, শালি একটু ইয়ার্কি ফাইজলামি করতে পারে, তাই বলে তুমি সন্দেহ করবে, এরা কিন্তু ঠিক না।
আচ্ছা রাস্তার মতো কথা বলতে হবে না, চলো।
এ চাল করা হোক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ঝামেলাটা কি আপনাদের?
ঝামেলা কিছু না, মানে ওই আমরা দাওয়াত খাতে যাচ্ছি ওই উত্তরপাড়া।
কোন জায়গায়? ওই যে আবার কিবা কিবা শুনলাম ভাবি কয় যে কে রাত ধরতাছেন।
ওই মানে শালি তো পিছনে পড়েছে, একটু টাইনে নিয়ে আসছিলাম আমি, তাই।
ভাবি একটা কথা কই, ভাইয়ের চরিত্র কিন্তু আসলেই খুব মনে করেন যে খারাপ।
হ্যাঁ ক। হ, দিন দিন চরিত্র খারাপ হয়ে যাবার নিচে, আমার তুই খালি ওর প্রতি নজর দে।
এই তুমি এই ভাবি চেহারা খারাপ, বডি ফিগার দেওয়াছেন কত আপেলের মতো টক টক করতেছে, এইটা তুই তুমি এই যে মরা ধরে নিয়ে এই শালের নগে তোমার কি এর কথা?
আরে
এই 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 শুনেন, আপনি আমার দুই বোনের মধ্যে ক্লিক লাগাচ্ছেন কেন?
না কি লিখ না কিনে মানে একটু বলতাছি।
আপনার মতলবটা কি কোন তো?
এই শোনেন, আপনার দুলাভাই হইলেও উনি কিন্তু মুরব্বী মানুষ, উনার নগে কি আপনার জাম নিয়ে যে আমাকে ফিডিং দিয়ে ওকে হাতের মধ্যে ধরেন জড়াইয়া মানে এটা কি পাইছেন কি? আমাদের এলাকার একটা মানুষ মানে আছে না।
ও আপনি এসে আমার সাথে পুটিস পুটিস গল্প করতেছেন, সেটা এলাকার বাণিজ্য যায় না?
আপনি ভাইবেন না যে আপনার চেহারা দেখে আমি মনে করি মুমের মতো গইলা যাবো।
আচ্ছা মোমের মতো বলতে হবে না, তাহলে আমাদের দুই বোনে দুলাবের মাঝখানে এসে কেন কিটি শেষ লাগাইতেছেন?
ভাবি আসলে আপনার বোনটা আপনার সংসারটা খাইবেন নাকি এরকম আছে?
আই তুই কালকে
এই তার একদম উল্টাপাল্টা কথা কবা না।
এই আপনি নয় কথা কইতাম না ভাই, শুনছেন ভাবি?
হ্যাঁ
দেন আপনার পক্ষ নিয়ে দুইটা কথা কবার যাই, দেন আপনার বইনে দেন কিরম ব্যবহারটা করল।
হ, ওরা কালকে ব্যাগপত্র গুছাই পাঠাই দিমু বাড়িতে।
শুনেন, পাঠিয়ে দিবেন আপনার সংসারটা একবারে খাইবেন না গেছে এটা, বুঝছেন? ভাবি একটা কথা শুনেন, এই যে আপনার যে চেহারাটা বুঝছেন, তারপরেও ভাই আপনার প্রতি নজর দেনা দিতেছে যে হের দিকে।
হ্যাঁ হুম। আরে কইেন না, পুরাই নজর দিতেছে, পুরাই নজর দিতেছে, কি কমু মানে মাঝে মাঝে আমি।
ভাবি এরা হইলে কান পাইতে শুনে।
হ্যাঁ হ
ভাবি শুনেন, আপনি এক কাম করেন, ওই যে আঙ্গুর যে পাশের বাড়ি বাগানটা আছে না, অনু দেহাগঞ্জে নিয়ে একটা পরামর্শ দিমনি, ঠিক আছে ভাবি?
হ, পরামর্শ দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ভাই শুনেন,
এই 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 কোনে যাইতে,
হ্যাঁ, এই এই
কি
কোনে যাইতে করছেন,
ওই যে পাশের বাড়ি
একটা কথা কবেন না?
কোনে যাইতে করছেন?
বাগানে কইছে।
না কইছি যে একটু পরামর্শ দিব, আপনারা এরকম
হ,
এই
শোনেন।
আমার জামাই রে বস করার নিকে তাবিজ নিয়ে দিব।
এই এই কিসের পরামর্শ দিবি? এই তুই কিসের পরামর্শ দিবি? আমার বউরে পরামর্শ দিবি, আমার শালিরে পরামর্শ দিবি? তোরে আমি কিন্তু কয়টা দিয়ে পারবো না। তুই কই যাচ্ছিস? যা
দেও না দুলাভাই, কোথায় যাও যাও যাও।
আসলে আপনাকে নাকি কিচ্ছু করলাম না।
যা। তাড়াতাড়ি আমার বউরে আবারই পরামর্শ দিতে আসে, দেখছো?
আচ্ছা আমি দেখা করম নি। আচ্ছা
হ্যাঁ কি কয়?
হ্যাঁ দেখা করবা।
আর তোমার বোনের নজর খারাপ।
আই তুমি আহত।